নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগীদের জন্য দারুণ সুখবর দিল রাজ্যের কৃষি দপ্তর। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা উনত্রিশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া শুরু করেন। দেখতে দেখতে প্রায় তেরো দিন হতে চলল, এখনও বহু কৃষক জানাচ্ছে তারা টাকা পায়নি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের। যে সকল কৃষকরা খারিফ মরশুমের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল রাজ্যের কৃষি দপ্তর। বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি, কবে টাকা আসবে জানালো কৃষি দপ্তর। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে সকল কৃষকরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশে জুলাই মঙ্গলবার বীরভূম জেলার ইসলাম বাজার থেকে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা রিলিজ করেছে। রাজ্যের মোট এক কোটি ন লক্ষ কৃষক পরিবারের জন্য দু হাজার নশো তিরিশ কোটি টাকা দিয়েছেন। এর মধ্যে রাজ্যের অধিকাংশ কৃষক পরিবারের অ্যাকাউন্টে খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকে গিয়েছে। তবে এখনও পর্যন্ত যাদের খরিফ সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে রাজ্যের কৃষি দপ্তরের তরফে একটি বড় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে বা জেলা ভিত্তিক তারিখ ঘোষণা করা হয়েছে। খরিফ সিজনে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে আজকের এই প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, খরিফ সিজনের টাকা যারা এখনও পায়নি তাদের ব্যাংকে কবে টাকা আসবে। বন্ধুরা, দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্পটি চালু হবার পর এখনও পর্যন্ত এই প্রকল্পে চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এই প্রকল্পটির মাধ্যমে কৃষকদের প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি হচ্ছে খরিফ সিজন, অপরটি হচ্ছে রবি সিজনের। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশে জুলাই থেকে রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। অধিকাংশ কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা ঢুকে গিয়েছে এবং পনেরোই আগস্ট পর্যন্ত কৃষকদের টাকা দেওয়ার কাজ চলবে। তবে যাদের এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে খরিফ সিজনের টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে রাজ্যের কৃষি দপ্তর আজ একটি বিরাট নির্দেশিকা জারি করেছে, যেখানে জেলাভিত্তিক টাকা দেওয়ার তারিখও ঘোষণা করেছে।
বন্ধুরা, এগারোই আগস্ট থেকে তেরোই আগস্ট পর্যন্ত বারোটি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। এছাড়া চোদ্দোই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত এগারোটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আগামী পনেরোই আগস্ট পর্যন্ত রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হবে। জানা গিয়েছে বন্ধুরা, পনেরো তারিখের মধ্যে দুই ভাগে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এগারো থেকে তেরো তারিখ পর্যন্ত বারোটি জেলায় টাকা দেওয়া হবে। আর বন্ধুরা, চোদ্দ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রাজ্যের এগারোটি জেলায় কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, কৃষি দপ্তর সূত্রে খবর, এগারোই আগস্ট থেকে হাওড়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, মেদিনীপুর এই সমস্ত জেলার কৃষকরা যারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি তাদের টাকা দেওয়া হবে। এরপর তেরো তারিখ থেকে মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ কৃষকদের যারা এখনও ব্যাংকে টাকা পাননি তাদের টাকা দেওয়া হবে। যেহেতু বন্ধুরা ব্যাংক এনইএফটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, তাই এখনও পর্যন্ত বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তবে যারা টাকা পায়নি তাদের আগামী কয়েকদিনের মধ্যেই টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা ব্যাংক এনইএফটির মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে, যে কারণে বন্ধুরা এখনো বহু কৃষক টাকা পায়নি। তবে আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। পনেরোই আগস্টের মধ্যে যে সকল কৃষকদের টাকা বাকি রয়েছে তারা অ্যাকাউন্টে টাকা পাবেন।